কালচে হয়ে যাওয়া, ট্যান পড়া, রোদে বেরোলেই স্কিন কালো হয়ে যাওয়া বা ত্বকে কোনো গ্লো না থাকা এবং নিস্তেজ নিষ্প্রাণ একটি ত্বক, সব কিছুর সমস্যা শুধুমাত্র স্কিন কেয়ারে। সিটিএম অর্থাৎ ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, এই তিনটি যদি স্কিন কেয়ারে ঠিক মতো তোমরা ফলো করো এবং সঠিক পদ্ধতিতে সঠিক প্রোডাক্ট দিয়ে, অবশ্যই কিন্তু তোমরা একটি গ্লাস স্কিন পেতে পারো। আজকে আমি এমনই একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কোনো আমি ডিআইওয়াই দেখাবো না, আজকে আমি একটি প্রোডাক্টের কথা বলবো যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ আমার হাতে। আজ আমরা রিভিউ করব ricetoner, যা স্কিন হোয়াইটনিং, হাইড্রেটিং আর গ্লোয়িং করতে সাহায্য করে। আমরা অল্পের মধ্যে জেনে নিই ricetoner আসলে কি। এটি একটি মিল্কি টেক্সচারের toner, দেখতে মনে হবে অবিকল যেন দুধ, দুধের যেরকম টেক্সচার হয় ঠিক সেরকমই এইটির টেক্সচার, যা ত্বকে জল এবং তেলের ব্যালেন্স ঠিক রাখে। এতে আছে ভিটামিন বি, অ্যান্টিঅক্সিডেন্ট আর রাইসের এক্সট্রাক্ট, যা ত্বককে উজ্জ্বল ও দাগহীন করে তোলে। এরপর আমরা জানব ব্যবহারের উপকারিতা। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ টোনারটি আমি বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছি, যাতে অনেকটা পরিমাণে শেষ হয়ে গেছে। তাই নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি এটা হান্ড্রেড পারসেন্ট স্কিন হোয়াইটনিংয়ের কাজ করে, ডিপ হাইড্রেশন করে, পোর টাইটেনিং করে, ডার্ক স্পট রিমুভ করে এবং অয়েলকে কন্ট্রোল করে। যারা অয়েলি স্কিনের মানুষজন তোমরা অবশ্যই কিন্তু নির্বিশেষে ব্যবহার করতে পারো এটি। কালচে ভাব দূর করে ন্যাচারাল ফর্সা একটা লুক দেয়, ত্বক নরম রাখে, ময়শ্চারাইজড থাকে। বড় লোমকূপ যদি থাকে ছোট করে তাকে মসৃণ একটা স্কিন দেয়। ব্রণের দাগ, রোদে পোড়া দাগ হালকা করে, ত্বকের এক্সট্রা তেলকে কমিয়ে দিয়ে ব্রণকে কমাতে সাহায্য করে। এখন জানবো এই টোনারটি কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমেই মুখকে ভালো করে কোনো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর কটন প্যাডে toner নিয়ে মুখে লাগাতে হবে, বা আমি বলবো হাতে করে toner নিয়ে, বা আমি যে প্রসেসে মুখে ঢেলে ঢেলে ব্যবহার করছি এই প্রসেসে লাগালে কিন্তু আরও ভালো কাজটা পাওয়া যায়। এরপর ময়শ্চারাইজার লাগাতে হবে যাতে স্কিন সফট থাকে। যদি সকালবেলার দিকে টোনারটি ব্যবহার করা হয় তাহলে সানস্ক্রিন কিন্তু ভোলা চলবে না, কেননা সানস্ক্রিন যদি ব্যবহার না করা হয় স্কিনের মধ্যে তাহলে কোনো ভালো জিনিসেই কিন্তু স্কিনে ভালো মতন করে কাজ করবে না।
এখন আমরা জানবো এর কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? না বন্ধুরা, আমার কিন্তু হাইলি সেন্সিটিভ স্কিন, এখনও অবধি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আমার স্কিনে হয়নি। তবে সেন্সিটিভ স্কিন হলে প্যাচ টেস্ট অবশ্যই করে নিও। অ্যালার্জি বা রেডনেস হলে ব্যবহার বন্ধ করতে হবে। কতদিনের মধ্যে ফল পাওয়া যাবে? সাধারণত সাত থেকে পনেরো দিনের মধ্যে স্কিন পরিবর্তন হতে দেখা যাবে। তবে রেগুলার ব্যবহার করলে স্কিন একটা আলাদা টেক্সচার পেয়ে যাবে এবং একটা গ্লোয়িং ফর্সা ভাব, কোরিয়ানদের মতো ত্বকের মতো ভাব দেখতে পাওয়া যাবে। I am from rice টোনারটি নাইকাতে অ্যাভেলেবেল, তাই নাইকাতে তোমরা কিনে নিতেই পারো। দুটো প্যাকেজিংয়ে অ্যাভেলেবেল, একটা তেরোশো পঞ্চাশ এরকম দাম রয়েছে এবং ছোটোটির দাম পাঁচশো তিরিশ এরকম। তো যে কোনো একটা প্যাকেজিং কিনে প্রথমত আমি বলবো ছোটো প্যাকেজিংটা কিনে ট্রাই করে নিতে। ছোটো প্যাকেজিংটা দেখতে ছোটো হলেও অনেক দিন কিন্তু চলে যায়। বন্ধুরা, ভিডিওর শেষে একটা কথাই বলবো, আমার চ্যানেল কিন্তু খুবই ছোট, তাই আমার কোনো পেড প্রমোশনের ভিডিও কিন্তু নয়। যে কটা ভিডিও আমি এখনও অবধি শেয়ার করে এসেছি সমস্তটাই আমার নিজস্ব অপিনিয়ন, এবং এই প্রোডাক্টটি কিনলে অবশ্যই ঠকতে হবে না, স্কিন কথা বলা শুরু করবে। এবং এটাও বলে রাখি, আমি যে যে ডিআইওয়াইগুলো শেয়ার করে থাকি তোমাদের সাথে, সেইগুলো যদি তোমরা নিয়মিত ব্যবহার করতে থাকো তাহলে স্কিনের কোনো সমস্যা নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আবার আসবো এরকমই কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলো না, ভাইরাল করতে ভুলবে না কিন্তু আমাকে, কারণ আমার তোমাদের সাপোর্টের খুবই দরকার। সবাই ভালো থেকো।
আর্যবর্তের ভারতখণ্ডে জগৎ পূর্ণ মাননীয়।